আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো কারা খারাপ রেজাল্ট করবে। মূলত পাঁচ ধরনের শিক্ষার্থী খারাপ রেজাল্ট করবে। মূলত এই পাঁচ ধরনের শিক্ষার্থী নিয়ে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। অনেকেই কিন্তু তোমাদের রেজাল্ট নিয়ে চিন্তিত, প্লাস তোমরা পরীক্ষাটা সুন্দরভাবে সম্পূর্ণ হইতেছে এবং সেই অনুযায়ী অনেকেই চিন্তিত আছে আইসিটি নিয়ে, বাংলা নিয়ে, ইংরেজি নিয়ে, এই সাবজেক্ট গুলা নিয়ে চিন্তিত আছো। তো তাদের উদ্দেশ্যে বলবো যে এক নম্বরে যারা খাতায় একদম ফাঁকা রেখে আসছে তারা কিন্তু ফেল করবে। ফেল করবে কেন? কারণ খাতায় একদম ফাঁকা কখনোই পাশ করতে পারবে না। শিক্ষা বোর্ড বা শিক্ষক বর্গ তারা বলছে যারা খাতা ফাঁকা রেখে আসবে তারা কিছুতেই পাশ করার যোগ্য না এবং কি তাদেরকে পাশ দেওয়া হবে না, এমনটাই কিন্তু বলেছে। দ্বিতীয়ত যে দুঃসংবাদ বা যারা ফেল করবে তারা হচ্ছে এমসিকিউ যারা পাঁচ ছয়টা ঠিক দিয়ে আসছে তারা ফেল। এমসিকিউ লাগবে দশটা, তোমার ঠিক হয়েছে পাঁচটা বা ছয়টা বা আটটা এমসিকিউ লাগবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সায়েন্সের যে সাবজেক্ট গুলো আছে সেখানে আটটা এমসিকিউ লাগে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় শিক্ষার্থী চারটা পাঁচটা বা ছয়টা এমসিকিউ হয়েছে, সেক্ষেত্রে তো তাকে আমরা পাশ দিতে পারবো না। এটা কিন্তু শিক্ষা বোর্ড দেখবে, ওএমআর মেশিনের সাহায্যে সেট কোড মিলিয়ে দেখবে এবং সেই অনুযায়ী এমসিকিউটা কিন্তু ওএমআর মেশিনের সাহায্যে দেখা হবে। এখানে শিক্ষার্থীর বা শিক্ষকের কোনো কাজ নেই, এটা শিক্ষক চাইলে বা শিক্ষা বোর্ড চাইলেই কিন্তু তারা পাশ দিতে পারবে না। তাই এটা কিন্তু এই ধরনের শিক্ষার্থী অবশ্য অবশ্যই ফেল করবে। তিন নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে যারা মূল টপিকের উপর লেখে নাই তারা ফেল। অনেক শিক্ষার্থী কিন্তু বানিয়েও লিখতে পারতো, অনেক কিছু বানিয়ে লিখতে পারো, তারা ভাবে যে আমরা খাতা ফাঁকা রেখে যাই, মূল টপিকের উপর না লিখি, মানে অন্য অন্য কিছু লিখেছে, মূল টপিকের একটা প্রশ্ন যেরকম আসছে ওই প্রশ্নের ক্যাটাগরি অনুযায়ী লেখে নাই, বানিয়ে লিখছে, অন্য প্রাসঙ্গিক বিষয় লিখছে, কিন্তু ওই প্রাসঙ্গিক বিষয় যদি সে বানিয়ে লিখতো, ওই টপিকের উপর যদি বানিয়ে লিখতো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়া যায় ওই শিক্ষার্থীটা পাশ করতো। কিন্তু তারা পাশ করার তো অপশনই রাখে না, এখানে পাশ করবে কিভাবে? তাই যারা মূল টপিকের উপর লেখে নাই তারা কিন্তু পাশ করার কোনো সম্ভাবনা নাই। তো চার নাম্বার যে যারা ফেল করবে তারা হচ্ছে যাদের এমসিকিউ ও সিকিউ মিলিয়েও পাশ করতে পারবে না তারা কিন্তু ফেল করবে। দেখা যায় যে অনেক শিক্ষার্থী এমসিকিউ আর সিকিউ মিলিয়ে পাশ করতে পারবে না। এখন দুইটা পত্রের ক্ষেত্রে একটু হিসাব ভিন্ন, এমসিকিউ এমসিকিউ মিলে পাস আর সিকিউ সিকিউ মিলে পাস, দুইটা পত্র যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এমনটা হয়, অর্থাৎ এমসিকিউ এমসিকিউ মিলে পাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক আসলে শিক্ষা বোর্ড কি করে। আর যারা মনে করো এমসিকিউ আর সিকিউ আলাদা আলাদাভাবে পাস না করতে পারবে তারা কিন্তু ফেল করবে। পাঁচ নাম্বার যে অপশন সেটা হচ্ছে যারা ওএমআর এ রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছে তারা কিন্তু ফেল করবে।
এখন দেখা গেল যে তুমি পরীক্ষা দিয়েছো, হাজিরা সেটা কিন্তু ওএমআর এর উপরের অংশটা লিখে দিয়ে আসছো, আবার এমসিকিউ এর উপরের অংশটাও লিখে দিয়ে আসছো, কিন্তু শিক্ষা বোর্ড তোমার খাতাটা যদি খুঁজে না পায় তাহলে কিন্তু তোমাকে ফেল দেওয়া হবে। অর্থাৎ রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কোনোটাই তুমি লেখো নাই, সেক্ষেত্রে কি তারা পাশ দিবে? না, কখনোই পাশ দেওয়ার সম্ভাবনা নাই। এবং শিক্ষা বোর্ড এটা নিয়ে কিন্তু অনেকটাই সচেতন যে শিক্ষার্থী এটা লিখলো না কিনা, বা শিক্ষক বর্গ এটা দেখলো কিনা, যে তারা লিখেছে কিনা। এবং অনেক সময় দেখা যায় যে শিক্ষক বর্গের ভুল হয়, তারা সাইন করে, অনেক কাজ করে, যার কারণে কিন্তু তারা দেখতে পারে না, রিচেক দিতে পারে না এই শিক্ষার্থী সবকিছু লিখলো কিনা। যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, সবার প্রতি আশীর্বাদ থাকবে বা ভালোবাসা থাকবে, সবাই যেন পাশ করো এবং ভালো রেজাল্ট করো, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।